12-18 বাই যাই নেবেন আমাদের 65 থেকে 72 এর মধ্যে যা আছে।
আচ্ছা, ধারণা দিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা প্রাইস বলা আসলে সম্ভব না।
সময় কি ভাই ছবিটা আসলে খেয়াল করা যায় না, আর পার্ট টু পার্ট তো প্রত্যেকটা আইটেম এরকম ধরে দেখানো সম্ভব না।
আচ্ছা, ওয়াও।
আমাদের 8-12-র মধ্যে অনেক কালেকশন আছে, এগুলো আপনার 36 টাকা থেকে 45 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, 45 টাকার মধ্যে।
36 থেকে 45-এর মধ্যে পেয়ে যাবো। দারুণ দারুণ কালেকশন। বি গ্রেডের মানে টাইলসের অভাব নাই ভাই।
ওটা আবার যার যেরকম চাহিদা, যদি কাস্টমার
ওইটার সাথে মিলে এসে আপনারা জিজ্ঞেস করে ভাই এটার প্রাইস এত কমতেছে, মিলবে না কখনো।
ওটার সাথে আমাদের এই গেট মিলবে না তো, মিলবে না।
আলাইকুম।
সব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা ভালো আছে।
নতুন একটা ভিডিও করতে যাচ্ছি, বাট সবসময় তো এক এক ভিডিওতে এক এক সাইজ দিই, আজকের কোন সাইজটা থাকতেছে একটু বলবেন?
জি জি, আমাদের আসলে সব সাইজ আমাদের অ্যাভেলেবেল থাকে, তো আমরা আসলে বড় সাইজগুলো বেশি দেখাই।
মানে একটা ভিডিওতে দেওয়া যায় না সবগুলা।
একটা সব সাইজ ভাই দেওয়া সম্ভব না, এত আইটেম আসলে আমাদের এত সময় নেই, যারা দেখবে তাদেরও সময় নেই, আমাদের দেখানোর সময়ও নেই, মানে এতগুলো মাল তো একসাথে দেখানো যায় না।
আচ্ছা, আচ্ছা, ওকে, কিভাবে আসবে একটু বলে দেন।
যারা একটু মোটামুটি মিড বাজেটে চায় তাদের জন্য আমাদের যেমন 12 বাই 18 একটা সাইজ আছে, এটা নিতে পারেন।
12 বাই 18।
আবার দেখা যায় অনেকে ভাড়া দিবে, ওই ক্ষেত্রে 8-12 সাইজ দিতে পারেন, ওগুলো রেট একটু কম পড়বে।
ওকে, আচ্ছা,
আর নর্মালি কি আমরা যে 12-24গুলো দেখাই, এটা আসলে মেইনলি আসলে নিজের ইউজের জন্য, মানে যারা ভাড়া দিবে কিংবা একটু কম বাজেট চাচ্ছে, একটু ছোটো সাইজ দিলে কি দামটা একটু কম পাবে।
আচ্ছা, আচ্ছা, একটু খরচ কমের মধ্যে কমপ্লিট করতে পারবেন, এটাই আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুম তো যাত্রা আবার আইডিয়াল স্কুল বলে আমাদের শোরুম, আমাদের ফোনে যোগাযোগ করে দিয়েছিলাম, আমরা বলে দেবো আসতে হবে।
আর যাত্রাবাড়ি যে কোনো স্থানে এসে আপনি ফোন নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই রিসিভ করে নিয়ে যাবে।
জি,
ফার্স্টে ভাই
এটা আপনার কিচেন ইউজ করতে পারেন, 12টার মধ্যে কিচেন ইউজ করতে পারেন।
কিচেনে 12-18-র মধ্যে দারুণ একটা ডিজাইন কিন্তু এটাও।
আবার পাশে যেমন এটা আমাদের, আমরা অনেকে ওয়াশরুমে নিচে, অনেকে ডাইনিংয়ে নিচে, অনেকে আবার দেখা যায় কি সেম মালটা আছে না, শুধু ডিপ নিচে বাড়ির সামনে দেওয়ার জন্য, ওই সব ক্ষেত্রে আপনি এখান থেকে যাই ইচ্ছা হয় আপনি পার্ট টু পার্ট নিতে পারবেন।
ওয়াশরুম ডাইনিং, ডিপ নিচে। আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই।
এটা আপনি ওয়াশরুমে ডাইনিংয়ে অ্যাভেলেবল চলতেছে আমাদের। এটা আমাদের 4টা কালার আছে, সেম সেম বিট থাকবে, সেম ডেকোর, শুধু আপনার এইগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, ওয়াশরুম ডাইনিং এ দিতে পারেন। আচ্ছা, অন্যরকম আরেকটা কালেকশন।
জি, এই এটা একটা আনকমন কালার, পিঙ্ক শেড মার্বেল আসলে খুব কম পাওয়া যায়।
আচ্ছা,
পিঙ্ক ব্লু, ব্লুটা তো অ্যাভেলেবেল, কিন্তু পিঙ্কটা একদম কম পাওয়া যায়।
কিরকম প্রাইসটা ভাই?
এটা 72 টাকা স্কোয়ার।
অনেকে বলে প্রাইস বলে না সনেট কর্পোরেশন।
না, আমাদের তো প্রাইস বলাই থাকে সবসময়।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আপনি 12-18 রুপিয়ে যাই নেবেন আমাদের 65 থেকে 72 এর মধ্যে যা আছে।
আচ্ছা, ধারণা দিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা প্রাইস বলা আসলে সম্ভব না, বিশাল বড় বড় একটা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, আপনার কাস্টমার যদি আইডিয়া রাখেন যে 60, 65 থেকে 70-এর মধ্যে, তাহলে তো ওনার বাজেটটা মিলে যাবে, হয়তো 2 টাকা কম বেশি, যখন কনফার্ম করলো তখন আমরা তো জানাবো।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা মোটামুটি লাইটের মধ্যে ওয়াশরুম ইউজ করতে পারেন, এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, এটা এক সিরামিকের মধ্যে আছে, এটা আপনার ওই ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
কোন ব্র্যান্ড এটা ভাই? ফ্রেশের মধ্যে দারুণ একটা। ওয়াশরুম স্কুল করতে পারেন। আচ্ছা, এদিকে এটা কিন্তু ওয়াশরুমের জন্য ভালো।
এটা ওয়াশরুম খুব ভালো চলতেছে আমাদের, এটা ওয়াশরুম খুব ভালো চলতেছে।
মোটামুটি আমাদের কালেকশন কিন্তু আরো অসংখ্য আছে, বাট আমরা কিন্তু শুধুমাত্র ভালো বা নতুন যেগুলো আছে ওইগুলো দেখানোর চেষ্টা করছি।
যেগুলো একটু আনকমন আর কি, মার্কেটে খুব কম পাওয়া যায়, ওগুলো সোজা আমরা দেখাবো।
আচ্ছা,
আর কমন এটার মধ্যে শেষ নাই, ওটা দেখানো না দেখানো একই কথা।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই
যেটা আপনি কিচেন ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
কিচেনের জন্য।
আর পাশে যেটা আছে গ্রে কালার মধ্যে যারা চায়, এটা ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো এরকম কালেকশন নতুন আসতেছে ইদানিং, আগে এরকম ছিল না।
আচ্ছা, ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে।
জি, এটা কিন্তু আমাদের ভাই সেম 12-24 ছিল, এখন 12-18 করছে।
আচ্ছা, এদিকে দেখোটাতেও অনেক সুন্দর ডিজাইন, একদম প্লেনটাতেও অনেক সুন্দর ডিজাইন।
এটা 70 টাকা স্কোয়ার ফিট, এটাও 65 পার স্কোয়ার ফিট।
65, একটু আনকমনের মধ্যে।
সাদা বেশি চান তাদের জন্য এগুলো ওয়াশরুম, যেটা কিচেনের জন্য এটা আছে।
ওকে, এদিকে একটা। আচ্ছা, একটু লাক্সারি লাক্সারি একটু আইটেম চাচ্ছেন, অ্যাম্বুশ।
আবার যদি অ্যাম্বুসের মধ্যে চান আমাদের এগুলো আছে। আমি আপনার একটা মাল দেখা দেখেন অনেক গ্লেজ কিন্তু,
আরে এটা তো অনেক গ্লেজ।
অনেক গ্লেজ, এমনকি পুরো বডিতে এরকম গ্লেজ থাকবে।
আচ্ছা
এটা আমাদের দুইটা কালার আছে আমাদের।
ওকে, পুরো বডিটাতে কীরকম এটার প্রাইস?
এটা 70 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 70 টাকা পেয়ে যাবেন এটাও। ওকে, এদিকে একটা হোয়াইটের মধ্যে, প্লেনের মধ্যে ওয়াশরুম।
এটা প্লেনের মধ্যে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য।
আচ্ছা এদিকে, আচ্ছা এটা কিন্তু অনেক পপুলার একটা আইটেম, অনেক আগে থেকে চলতেছে এটা। আচ্ছা এদিকে
যারা আবার কিছু আছে অনেকে সাদার মধ্যে গোল্ডেন চায়, তারা এরকম ওয়াশরুম কিংবা এটা একটা ডাইনিং ইউজ করতে পারেন।
সাদার মধ্যে গোল্ডেন। আচ্ছা আরেকটা অনেক সুন্দর, এটাও কিন্তু গ্লেজ করবে।
এটা ভালো গ্লেজ ভাই, আমি আপনার দেখাই দিই।
আচ্ছা
এটা আসলে কাজ অনেক সময় কি ভাই ছবিটা আসলে খেয়াল করা যায় না, আর পার্ট টু পার্ট তো প্রত্যেকটা আইটেম এরকম ধরে দেখানো সম্ভব না।
আচ্ছা, ওয়াও,
আমরা প্রত্যেকটা সব এই গ্রেডের মাল তো ভাই একটু পলিশটা ভালোই পাবেন।
অনেক সুন্দর। এদিকে একটা ভাই,
জি, এটা আপনি ডাইনিংয়ে দিতে পারেন, কিচেনে দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, এক সিরামিকের মধ্যে।
কোন ব্র্যান্ড এটা? আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো তিনটা পাশাপাশি সবগুলো একই একই কোম্পানির মধ্যে খুব ভালো চলতেছে এগুলো।
এটা একদম আনকমন ভাই,
হ্যাঁ, কালারফুলের মধ্যে এটা ইউজ করতে পারেন।
কালারফুলের মধ্যে দারুণ। এদিকে একটা
এটা যারা ডাইনিং এ চান সাদার মধ্যে ডাইনিং কিংবা ওয়াশরুমের জন্য তারা ইউজ করতে পারেন।
ভাই, ছোট ছোট মধ্যে যাদের বাজেট একটু কম তাদের জন্য
জি জি, আমাদের 8 বারোর মধ্যে অনেক কালেকশন আছে। এগুলো আপনার 36 টাকা থেকে 45 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, 45 টাকার মধ্যে।
36 থেকে 45-এর মধ্যে পেয়ে যাবো। দারুণ দারুণ কালেকশন গুলা একদম।
8 বারো কিন্তু ভাই সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে 8 বারোর মধ্যে আমাদের।
কিরকম গ্লেজ হবে এগুলো একটু যদি দেখাতেন ভাই।
আমি দেখাই ভাই, প্রত্যেকটাই গ্লেজি, এ দেখেন, খারাপ লাগবে না ভাই।
আচ্ছা ও দারুণ কালেকশন। আচ্ছা এদিকে কিন্তু অনেক সুন্দর।
মানে সাইজটা ছোট বলতে আমি যেটা বুঝি, আপনার সাইজটা ছোট তো ভাই, থিকনেসটা কমে, থিকনেসটা অন্য মালের থেকে কমবে, কালারের থিকনেস একটু কমবে, এই কারণে কম মানে খরচও কমে, আপনার কম প্রাইসে বিক্রি করতে হয়।
থিকনেসটা কম, আপনারও বাজেটটা একটু কমবে আর কি, এটাই।
কিন্তু এটা বলতে তাই বলতে কিন্তু এরকম না যে কালার থাকবে না, আমাদের এটারও কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, এটার কালার গ্যারান্টি কিন্তু।
এই গ্রেডের মাল আপনি যাই নিবেন প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা প্রত্যেকটা দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে ইনশাল্লাহ প্রতিটার ইয়া কিন্তু প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এদিকে একটা ভিতরে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি,
দেখেন অনেকে পুরোটা দেখা চায়, পুরোটা দেখা নিতে পারেন।
এটা কয়েকটা কালার আছে, আমি আপনার দেখাই। এটা কয়েকটা কালার, একটা কালার আছে, দুইটা কালার, দুইটা কালার করা আছে।
এই যে ভিতরে আরেকটা কালার আছে। ওকে, এদিকে আরো অসংখ্য অসংখ্য কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেড থাকবে নিঃসন্দেহে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলোর মধ্যেও হিউজ কালেকশন না ভাই?
হিউজ কালেকশন আপনি তো এটা দেখেন, আমাদের এখানে তো সব আছে, অনেকগুলো আছে, আইটেম আছে।
দেখেন এদিকে এদিকে কিন্তু অসংখ্য কালেকশন গুলো আছে।
আর ভাই একটা বিষয় কি, আমরা শুধু এই গ্রেড বিক্রি করি তো ভাই, আমাদের প্রাইজিংটা আসলে ওইভাবে থাকে।
আচ্ছা অনেক সুন্দর।
অনেকে অনেক সময় কি বলে যে ভাই 26 টাকা 27 টাকা পাই, আমার জানার মধ্যে 34-35 টাকা নিচে কারো কেনাও নেই টাইলস
হুম হুম আচ্ছা এ গ্রেড গুলো এক কথায়।
এই গ্রেড। অনেকে বিজ্ঞাপন দেয় না ভাই 26 টাকা টাইলস পায়, 22 টাকা টাইলস পায়,
আচ্ছা ভাই এখন তো ইউটিউবে বি গ্রেডের মানে টাইলসের অভাব নাই ভাই।
ওটা আবার যার যেরকম চাহিদা, যদি কাস্টমার
ওইটার সাথে মিলে এসে আপনারা জিজ্ঞেস করবেন ভাই এটার প্রাইস এত কম পেয়েছি, মিলবে না কখনোই।
ওটার সাথে আমাদের এই গ্রেড মিলবে না তো, মিলবে না।
আচ্ছা দারুণ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন, একদম হাজার হাজার মানে অনেকগুলো আইটেম দেখে তারপর নিতে পারেন। আপনারা দেখেন আমি কতগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস বলা সম্ভব না, কারণ যেটা নেন শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন। ভাই এদিকে তো আরো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই আমাদের সব তো ডিসপ্লেতে এখানে অনেকগুলো আইটেম আপনাদের দেখাই, যেমন এটা এখন আমরা আসেই নাই, আসলে আমি আপনাদের দেখাইতাম।
আচ্ছা, এখন আসে না এটা।
আসেন নতুন একদম, এরকম অনেক আইটেম আমাদের আছে।
আচ্ছা, নতুন আইটেম। আচ্ছা দেখেন কত আইটেম
আর ভাই ডিসপ্লে বলতে কি, কাস্টমার যদি বলে না ভাই আমার এরকম চাচ্ছি, একটু চাহিদাটা বলতে পারলে আমরা দেখা যাবে পাঠাতাম। যেগুলো এগুলো আমাদের এখন আসেন, আসবে।
ভাই, লাল চাচ্ছি বা এরকম টাইপের। ওয়াও, এটা দারুণ কালেকশন ভাই ছোটোর মধ্যে।
এগুলো সবই আসবে, দেখ সিম্পলের মধ্যে
আচ্ছা, যাদের বাজেটটা কম তারাও কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো নিতে পারেন। আসলে এরকম না যে বাজেট কম হলে আপনার হাজার আইটেম দেখেন কতগুলো আইটেম।
অনেক কালেকশন, কটা দেখাবো, কাস্টমার চাইলে আমি ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ছবি পাঠিয়ে দিবে, শুধুমাত্র বলবেন যে গ্রিন নিতে যাচ্ছি বা হোয়াইট নিতে যাচ্ছি, একটা কালার বললে কিন্তু ভাই পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আবার একটু বলে দেন ভাই কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আমাদের কাছে আপনি কম বাজার থেকে হাই বাজার সবকিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, স্যানিটারিও কিন্তু পেয়ে যাবেন, অসংখ্য স্যানিটারি আইটেম আছে।
পাশাপাশি আমার কাছে স্যানিটারি মালামাল পাবেন।
এক কথা আপনার বাড়ির ফিনিশিং এর সকল কিছু নিতে পারেন সনেট কর্পোরেশন থেকে। এখানে আসলে হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। একটা সিরিয়ালে কয়েকশো আইটেম থাকে, তো কয়েকটা সিরিয়াল কিন্তু এখানে আছে। তো আর কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম, চোখ রাখুন বাংলাদেশের মার্কেট এক্সপ্লোরে।